আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিইউপির ভর্তি পরীক্ষা শেষ হচ্ছে আজ। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল বিইউপি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা শেষ হচ্ছে আজ শনিবার চোদ্দ ডিসেম্বর সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত সায়েন্স ও টেকনোলজি অনুষদে ভর্তি পরীক্ষা চলবে। এছাড়াও বেলা তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিজনেস স্টাডি অনুষদে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এই ভর্তি পরীক্ষা লিখিত এমসিকিউ শুধুমাত্র ঢাকা বিইউপি ক্যাম্পাস অনুষ্ঠিত হবে। আগামীকাল আঠারো ডিসেম্বর ভর্তি পরীক্ষা মেরিট লিস্ট প্রকাশ করা হবে বলে জানা গেছে। এর আগে শুক্রবার তেরো ডিসেম্বর সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী আর্টস ও সোশ্যাল সায়েন্স অনুষদে ও বেলা তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত সিকিউরিটি অ্যান্ড স্টাডিজ অনুষদে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, গত আঠাশে নভেম্বর এই ভর্তি পরীক্ষা যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।